নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক ছিল রহমতের উৎস, যেখান থেকে দয়া ও বরকত ছড়িয়ে পড়ত।
ইবনে আসাকির জালকোমা বিন উরফতা থেকে একটা ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, একবার আমি মক্কায় গিয়েছিলাম, তখন ভয়ানক খরার কারণে সব লোক খুবই বিপদে আর কষ্টে পড়েছিল। কুরাইশরা আবু তালিবের কাছে এসে বলল, হে আবু তালিব, গোটা আরবেই এখন ভীষণ খরা পড়েছে, চলুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি। এ কথা শুনে আবু তালিব বালক নবী শিশু কে নিয়ে বের হলেন। ওই বালকটাকে দেখে মনে হচ্ছিল যেন একটা ঝলমলে সূর্য, যার চারপাশে মেঘ জমেছে আর এই এখন আলাদা হয়ে যাবে। তার চারপাশে আরও কিছু বাচ্চা ছিল, কিন্তু এই বিশেষ বালকটির চেহারা থেকেই যেন এক আলাদা ভাব আর নূর ছড়াচ্ছিল। আবু তালিব বালকটির হাত ধরে তাকে কাবাঘরের কাছে নিয়ে গেলেন। তিনি বালকটিকে কাবার দেয়ালের সাথে পিঠ লাগিয়ে দাঁড় করালেন। বালকটি তার চাচার আঙুল ধরে দাঁড়িয়ে রইলেন। তখন আকাশে একটুও মেঘ ছিল না, কিন্তু হঠাৎ করেই কিছুক্ষণের মধ্যে আকাশ মেঘে ঢেকে গেল, অন্ধকার হয়ে এলো আর মুষলধারে বৃষ্টি নামল। এতই জোরে বৃষ্টি হল যে নদীতে বন্যা হয়ে গেল, আর এর ফলে শহর আর মরুভূমির সবই আবার টইটুম্বুর হয়ে গেল, সবুজ হয়ে উঠল। এই আশ্চর্য ঘটনা দেখে আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় যে কবিতাটি বলেছিলেন সেটা হল, ওই যে সুন্দর চেহারার ছেলেটি, তার চেহারা দেখেই বৃষ্টি যাওয়া হয়। সে এতিমদের আশ্রয়দাতা আর বিধবাদের রক্ষাকর্তা। বাহীরা রাহিবের ঘটনা। কথিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ১২ বছর, কেউ কেউ বলেন ১২ বছর ২ মাস ১০ দিন, তখন তিনি ব্যবসার সূত্রে তার চাচা আবু তালিবের সঙ্গে সিরিয়া বা শাম দেশে যান। ভ্রমণের এক পর্যায়ে তারা বসরা নামক একটা জায়গায় পৌঁছালেন। সেটা তখন রোমানদের অধীনে থাকা একটা অঞ্চলের প্রধান শহর। সেখানে জর্জিস নামের একজন খুব বড় খ্রিস্টান পাদ্রী থাকতেন। লোকেরা তাকে বাহিরা নামে ডাকত। মক্কায় ব্যবসায়ী দলটি যখন শহরের বাইরে তাঁবু ফেলল, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল। বাহীরা রাহিব, যিনি কখনো আগে এভাবে বের হতেন না, তিনি তার গির্জা থেকে বেরিয়ে এসে কাফেলার কাছে গেলেন। এর কারণ ছিল তিনি দূর থেকে কাফেলা আসতে দেখে একজন বালকের মধ্যে অসাধারণ কিছু লক্ষণ দেখতে পেয়েছিলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, চালচলনার বিশেষত্ব দেখেই বুঝে ফেললেন যে তিনিই হচ্ছেন সেই শেষ নবী, যিনি সমস্ত দুনিয়ার জন্য রহমত হয়ে আসছেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, ইনি হচ্ছেন সমস্ত জাহানের নেতা, আল্লাহ তাকে সমস্ত সৃষ্টির জন্য রহমতস্বরূপ নবী বানাবেন।
আবু তালিবার কুরাইশের লোকের অবাক হয়ে বললেন, আপনি কিভাবে বুঝলেন যে ইনিই হচ্ছেন শেষ নবী? বাহীরা রাহিব তখন ব্যাখ্যা করে বললেন, তোমরা পাহাড়ি পথ দিয়ে যখন এদিকে আসছিলে, আমি দেখলাম গাছপালার পাথর পর্যন্ত সবই তাকে সেজদা করছে। এগুলো শুধু নবী রাসূলদেরই সেজদা করে। আরও আমি তার নবুয়তের মোহর দেখে চিনেছি, তার দুই কাঁধের মাঝে হাড়ের পাশে একটা আপেলের মতো চিহ্ন বা মোহরে নবুয়ত আছে। আমাদের ধর্মীয় কিতাব বাইবেল থেকে আমরা এসব বিষয় আগের থেকেই জানি। এরপর তিনি সবাইকে আপ্যায়ন করলেন। তারপর তিনি আবু তালিবকে একটা খুব গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিলেন। তিনি বললেন, এই বালকটিকে নিয়ে আপনি আর সামনে শামদেশে যাবেন না, এখনই তাকে নিয়ে ফিরে যান। কারণ যদি ইহুদি বা রোমানরা তার সম্পর্কে জানতে পারে, তাহলে তারা তাকে হত্যা করার চেষ্টা করবে। এই ভয়ঙ্কর খবর শুনে আবু তালিব সিদ্ধান্ত নিলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকজন চাকরের সাথে দিয়ে মক্কায় ফেরত পাঠিয়ে দিলেন।
দুঃখময় জীবনযাপন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছোটবেলা, কিশোর বয়স আর প্রথম যৌবনে তিনি ঠিক কোন একটা নির্দিষ্ট কাজ করতেন তার স্পষ্ট তথ্য খুব বেশি নেই। তবে বিভিন্ন বিশ্বস্ত সূত্র থেকে যা জানা যায়, তিনি বনু সাদ গোত্রে তার দুধমা হালিমার বাড়িতে থাকাকালীন অন্য বাচ্চাদের সাথে মাঠে ছাগল চড়াতে যেতেন। মক্কায় ফিরে আসার পরও তিনি অল্প কিছু কিরাত, এক ধরনের মুদ্রা, এর বিনিময়ে মানুষের ছাগল চড়াতেন। এছাড়াও কিশোর বয়সে তিনি তার চাচা আবু তালিবের সাথে ব্যবসার কাজে সিরিয়া বা শাম গিয়েছিলেন। বলা হয় যে তিনি সাইব বিন আবু সাইব নামের একজনের সাথে ব্যবসায় অংশীদার ছিলেন এবং তিনি ছিলেন একজন খুব ভালো অংশীদার। তিনি কখনো অহেতুক তর্ক করতেন না, আবার কাউকে তোষামোদও করতেন না। পরবর্তীতে মক্কা বিজয়ের সময় যখন তিনি মক্কায় আসেন, নবীজি তাকে খুব সম্মান দেখিয়ে বলেছিলেন, তুমি আমার ভাই এবং আমার ব্যবসার অংশীদার। তারপর যখন তার বয়স ২৫ বছর হয়, তখন তিনি খাদিজা বিনতে খুয়াইলিদ এর মালপতি নিয়ে ব্যবসা করার জন্য আবারও সিরিয়া গমন করেন। ইবনে ইসাকের বর্ণনা অনুযায়ী খাদিজা বিনতে খুয়াইলিদ ছিলেন একজন খুব সম্ভ্রান্ত, ধনী ও সফল ব্যবসায়ী নারী। তিনি তার টাকা ব্যবসায়ীদের কাছে দিতেন, তারা সেই টাকা দিয়ে ব্যবসা করত এবং মুনাফার একটা অংশ খাদিজাকে দিত। পুরো কুরেশ গোত্রই ব্যবসার উপরেই জীবিকা নির্বাহ করত। খাদিজা বিনতে খুয়াইলিদ নবীর অসম্ভব ভালো চরিত্র, সত্যবাদিতা, সদাচরণ এবং আমানতদারি, যাকে আল আমিন বা বিশ্বস্ত বলা হতো, এর খ্যাতি সম্পর্কে জানতে পেরে তিনি একটি প্রস্তাব দেন। প্রস্তাবটি ছিল, আপনি আমার পণ্য নিয়ে আমার দাস মায়সারাকে সঙ্গে নিয়ে সিরিয়ায় ব্যবসা করতে যান। তিনি এও বললেন যে অন্য ব্যবসায়ীদেরকে তিনি যে হারে মুনাফা দেন, মোহাম্মদকে তিনি তার চেয়ে বেশি হারে দেবেন। নবী মোহাম্মদ এই প্রস্তাব মেনে নিলেন এবং খাদিজার মালপতি সঙ্গে নিয়ে দাস মায়সারার সাথে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে বিবাহ।
সিরিয়া থেকে যুবক নবী ফিরে আসার পর ব্যবসার হিসাব নিকাশ করা হল। হিসাব করে দেখা গেল তিনি যে পরিমাণ মুনাফা ও মূলধন নিয়ে ফিরেছেন তা এর আগে কখনো হয়নি। এতে খাদিজা রদিয়াল্লাহু আনহার মন খুব খুশি ও তৃপ্তিতে ভরে গেল। এর ওপর তার দাস মায়সারা যাত্রাপথে নবীজির ব্যবহার, তার মিষ্টি কথা, সত্যবাদিতা, উন্নত চিন্তাভাবনা এবং আমানতদারির গুণের কথা যে সব বলল, তা শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মনে নবীজির প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল। ধীরে ধীরে তার মনে এই গোপন ইচ্ছা জাগল যে তিনি মুহাম্মদকেই তার স্বামী হিসাবে পেতে চান। এর আগে অনেক বড় বড় নেতা ও সর্দারই তার কাছে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন, কিন্তু তিনি কাউকেই মানেননি। কিন্তু এখন তিনি মুহাম্মদকে পেতে অত্যন্ত ব্যাকুল হয়ে পড়লেন। তিনি তার মনের এই গোপন ইচ্ছা ও আবেগের কথা তার এক বন্ধুবাণী নাফিসা বিনতে মুনাব্বিহের কাছে খুলে বললেন। তিনি নাফিসাকে অনুরোধ করলেন যে তিনি যেন মোহাম্মদের সাথে এই বিষয়ে আলোচনা করেন। নাফিসা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে খাদিজা রদিয়াল্লাহু আনহা এর প্রস্তাবের কথা বললেন। নবীজি এই প্রস্তাবে রাজি হয়ে বিষয়টি তার চাচা আবু তালিবের সাথে আলোচনা করলেন। আবু তালিব খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচা, যিনি তখন তার অভিভাবক ছিলেন, তার সাথে আলোচনা করে বিয়ের প্রস্তাব পাঠালেন। এরপর এক শুভ দিনে আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত মন পবিত্র বিয়ের বন্ধনে আবদ্ধ হল। এই বিয়েই সমগ্র বিশ্ব মানবের জন্য একটি আদর্শ হয়ে থাকল। বিয়ের অনুষ্ঠানে বনু হাশিম ও বনু মুজার গোত্রের বড় বড় নেতারা উপস্থিত থেকে অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছিলেন। নবী করিম এবং বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর এই শুভ বিবাহ হয়েছিল সিরিয়া থেকে ফেরার ২ মাস পর। নবীজি খাদিজা রাদিয়াল্লাহু আনহা কে মোহরানা হিসেবে ২০টি উট দিয়েছিলেন। ওই সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহার এর বয়স ছিল ৪০ বছর। বংশ, সম্পদ, বুদ্ধি সব দিক থেকেই তিনি সমাজের সবচেয়ে শীর্ষস্থানীয় মহিলাদের একজন ছিলেন। তিনি ছিলেন চরিত্রে এক অনুপমা মহিলা এবং নবী করিমের প্রথম স্ত্রী। খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবিত থাকাকালীন নবীজি আর কাউকে বিয়ে করেননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহা ছাড়া বাকি সবাই খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভের সন্তান ছিলেন। নবী দম্পতির প্রথম সন্তান ছিলেন কাসিম। এর কারণেই নবীর উপনাম হয়েছিল আবুল কাসিম বা কাসিমের বাবা। তারপর যথাক্রমে জন্ম নেন জায়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাদিমা এবং আবদুল্লাহ। আবদুল্লাহর আরও উপাধি ছিল তাইয়াব ও তাহের, অর্থাৎ পবিত্র।
নবী করিমের ছেলে সন্তান ছোটবেলাতেই মারা যেতেন, তবে মেয়েরা সবাই ইসলামের যুগ পেয়েছিলেন, মুসলিম হয়েছিলেন এবং মুহাজির হওয়ার সম্মানও পেয়েছিলেন। কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছাড়া অন্য সব মেয়েই নবীজির জীবদ্দশাতেই মৃত্যুবরণ করেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল হয় নবীজির ইন্তেকালের ৬ মাস পর।
সূত্র আর-রাহীকুল মাখতুম, ইবনে হিশাম, ১, ১৪৯, ১৬৬, ১৮০ থেকে ৮৩, তালকিহুল ফুহুম, পৃষ্ঠা ৭, মুখতাসারুস সিরাহ, পৃষ্ঠা ১৫ থেকে ১৬, ১৯, ৩০ থেকে ৩১, সহি আল বুখারি, ১, ৩০১, জাদুল মাআদ, ১, ১। এই ঘটনাগুলোর বিস্তারিত বিবরণ ইবনে হিশামের সিরাত গ্রন্থের প্রথম খণ্ডের বিভিন্ন পৃষ্ঠায়। এছাড়াও তালকিহুল ফুহুম এবং মুক্তাসারুস সিরা নামক বইগুলো এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাগল চড়ানোর বিষয়টি ইমাম বুখারি তার সহি হাদিস গ্রন্থে বর্ণনা করেছেন। আর বাহীরা রাহিবের ঘটনায় একটি উইক বা জয়ীফ বর্ণনা সম্পর্কে সতর্কতা ইমাম ইবনে কয়িম তার ফেমাস বই জাদাল মাআদে উল্লেখ করেছেন।